Hello students, welcome back to our channel Aastha Educare. আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে স্পেশাল কিছু ইনফরমেশন দেওয়ার, সেই কারণে আমার ভিডিও আসতে একটু লেট হয়, কিন্তু আমি দেখেছি তোমরা আমার ভিডিও আসার জন্য অপেক্ষা করে থাকো এবং ভিডিও এলে তোমরা প্রত্যেকটা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। বিশ্বাস করো, এটাতে আমি ভীষণ কিন্তু উৎসাহিত হই এবং আমাকে এভাবেই তোমরা উৎসাহ দিও যাতে তোমাদের জন্য আরও নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সংস্কৃতর তোমাদের যে প্রথম গল্পটি আছে শ্রীমতী, সেই শ্রীমতী গল্পটি নিয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমেই তোমাদেরকে জানতে হবে এই শ্রীমতী গল্পটি নেওয়া হয়েছে কোথা থেকে, এর উৎস কী। শ্রীমতী গল্পটি হলো ভগবান বুদ্ধদেবকে কেন্দ্র করে। কেন শ্রীমতী নাম হলো সেটাও আমাদের জানতে হবে। তার আগে একবার উৎসটা দেখে নিই। ভগবান বুদ্ধের জীবনের সমস্ত মহৎ কর্মকাণ্ডগুলোকে নিয়ে একটা বিশাল সাহিত্য রচিত হয়েছিল। সেই সাহিত্যের এক ধরনের সাহিত্য হচ্ছে জাতক এবং আরেক ধরনের সাহিত্য হচ্ছে অবদান। এই অবদান সাহিত্যের একটা গ্রন্থ হচ্ছে অবদান শতক। অবদান শতক, শতক কথার অর্থ 100। তাহলে আমরা বুঝতেই পারছি এই অবদান শতক গ্রন্থটিতে
100টি অবদানের কথা বর্ণনা করা হয়েছে।
এই অবদানগুলোকে আবার 10টা বর্গে ভাগ করা হয়েছে। এই গ্রন্থটি খ্রিস্টীয় প্রথম বা দ্বিতীয় শতকে রচিত হয়েছে বলে মনে করা হয়। এই গ্রন্থের 54তম অবদানটিতে শ্রীমতীর এই কাহিনীটির বর্ণনা করা আছে। সেখানে একটু বেশিই পাঠ আছে, তার থেকে সম্পাদিত করে এই শ্রীমতী গদ্যাংশটি তৈরি করা হয়েছে, যা আমরা আজ পড়ব। শ্রীমতী কেন এই নাম হলো? আমরা এই গল্পতে দেখতে পারবো যে শ্রীমতী এক মহীয়সী নারীর নাম। সেই নারীর চরিত্রকে আমরা দেখব। সেই নারী নিজের জীবনের পরোয়া না করেও কত বড় দুঃসাহসিক কাজ করেছিল, যার জন্য সেই নামকে কেন্দ্র করেই এই গল্পের নামকরণ করা হয়েছে। মগধের রাজা বিম্বিসার, মগধের রাজধানী হচ্ছে রাজগৃহ। সেই রাজগৃহ নগরে ভগবান বুদ্ধ সেখানে একটি বেণুবনে বাস করছিলেন। তখন সেখানে রাজা অর্থাৎ রাজা বিম্বিসার প্রতিদিনই অন্তঃপুরিকাদের নিয়ে বুদ্ধের পূজা করতে যেতেন। অন্তঃপুরিকা অর্থাৎ তো রাজমহলের ভেতরে যে সমস্ত নারীরা থাকতো তাদের অন্তঃপুরিকা বলা হতো।
এইভাবে প্রতিদিন চলতে চলতে একদিন বসন্তকাল এসে উপস্থিত হলো। তখন অন্তঃপুরিকারা রাজা বিম্বিসারের কাছে অনুরোধ করলো যে তারা এই প্রতিদিন বুদ্ধের কাছে যেতে পারছেন না, যদি রাজা বুদ্ধের কেশ এবং নখ দিয়ে এই অন্তঃপুরের মধ্যেই একটা বুদ্ধ স্তূপ তৈরি করে দেন, তাহলে তাদেরকে এই রোজ যাওয়া আসার আর কষ্টটা করতে হবে না। তখন রাজা তাদের কথা মতো সে রাজ অন্তঃপুরে একটা বুদ্ধস্তূপ তৈরি করে দিলেন। সেখানে অন্তঃপুরিকারা বুদ্ধের পুজো করতে লাগলেন। এরপর এক সময়ে অজাতশত্রু, তার পিতা অজাতশত্রু হচ্ছে বিম্বিসারের পুত্র, সেই অজাতশত্রু তার নিজের পিতা বিম্বিসারকেই হত্যা করে রাজা হলেন। তখন তিনি সমস্ত বুদ্ধ পুজো নিষিদ্ধ করে দিলেন, কারণ অজাতশত্রু ছিল বুদ্ধ বিরোধী। তখন শ্রীমতী নামে এক রাজ অন্তঃপুরিকা, সে বুদ্ধদেবের ভক্ত হওয়ায় রাজা অজাতশত্রুর সমস্ত নিষেধাজ্ঞাকে অগ্রাহ্য করে সেই বুদ্ধস্তূপে দীপমালা দিয়ে সাজিয়ে দিলেন। রাজা অজাতশত্রু তার প্রাসাদ থেকে দেখতে পেলেন যে ব্যাপক আলো জ্বলছে। সেই আলোর অনুসন্ধান করতে গিয়ে জানতে পারলেন যে শ্রীমতী নামে এক অন্তঃপুরিকা সেই বুদ্ধস্তূপে দীপ প্রদীপ জেলে সেই বুদ্ধস্তূপের পুজো করছে। তখন রাজা অজাতশত্রু শ্রীমতীকে ডেকে পাঠালেন এবং জিজ্ঞাসা করলেন যে সে কেন তার আদেশ অমান্য করেছে। তখন শ্রীমতী নির্ভীকভাবে উত্তর দিল, সে রাজা অজাতশত্রুর আদেশ অমান্য করেছে ঠিকই, কিন্তু ধার্মিক রাজা বিম্বিসারের আদেশ কিন্তু সে অমান্য করেনি। তখন রাজা অজাতশত্রু শ্রীমতীর এই উত্তরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চক্রাস্ত্র দিয়ে শ্রীমতীকে হত্যা করে। তাহলে আমরা বুঝতে পারছি শ্রীমতী কতটা নির্ভীক এবং দৃঢ় বুদ্ধানুরাগী ছিলেন, যার জন্য নিজের প্রাণের পরোয়া না করেও সেই বুদ্ধদেবের পূজা অর্চনা করছিলেন, সমস্ত আদেশ অমান্য করেও। শেষ পরিণতি তাকে মৃত্যুবরণই করতে হলো, কিন্তু আমরা দেখতে পারলাম যে সে কতটা মহীয়সী নারী ছিল, সে কতটা নির্ভীক ছিল। সেই কারণেই এই গল্পের নামকরণ করা হয়েছে তার নামানুসারী। এরপর তোমাদের কিছু এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি, যেটা বরাবরই আমি আমার সমস্ত ভিডিওতেই তোমাদের দেওয়ার চেষ্টা করি। ভগবান বুদ্ধ, তার পুরো নাম বা আসল নাম হচ্ছে সিদ্ধার্থ গৌতম। বুদ্ধ এই নামটা হয়েছে, অর্থাৎ বুদ্ধ কথার অর্থ হচ্ছে জাগ্রত ব্যক্তি। এই ভগবান বুদ্ধদেবই হচ্ছেন বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। ঐতিহাসিকদের মতে বুদ্ধ মগধের শাসক বিম্বিসারের রাজত্বকালে জীবিত ছিলেন এবং একটি সন্ন্যাস ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। বিম্বিসারের উত্তরসূরি অজাতশত্রুর রাজত্বকালে তিনি মৃত্যুবরণ করেছিলেন।
বুদ্ধদেবের যে সমস্ত বাণীগুলি সেইগুলিকে ত্রিপিটক বলা হয়। ত্রিপিটক অর্থাৎ এখানে তিনটে পিটক আছে, সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিধর্ম পিটক। এই সমস্ত পিটকগুলো মগধের পালি ভাষায় লেখা হয়েছে। অজাতশত্রু সম্পর্কে একটু জেনে নিই। হর্যঙ্ক রাজবংশের রাজা বিম্বিসার এবং কৌশল রাজকন্যা চোলনার পুত্র ছিলেন। বৌদ্ধ ভিক্ষু দেবদত্তের প্ররোচনায় অজাতশত্রু বুদ্ধ ও বিম্বিসারকে হত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু বুদ্ধের মতাদর্শে বিশ্বাসী বিম্বিসার এই ঘটনায় তার পুত্রকে ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু পুনরায় দেবদত্তের প্ররোচনায় অজাতশত্রু বিম্বিসার ও তার উপদেষ্টা মণ্ডলীকে গৃহবন্দী করে নিজেকে মগধের শাসক হিসাবে ঘোষণা করেন। 491 খ্রিস্টপূর্বাব্দে গৃহবন্দী অবস্থায় রাজা বিম্বিসারের মৃত্যু হয়। রাজা বিম্বিসার, যিনি মাত্র 15 বছর বয়সে তার পিতা মহাপদ্ম কর্তৃক মগধের রাজারূপে অভিষিক্ত হয়েছিলেন, তিনি আনুমানিক 558 খ্রিস্টপূর্বাব্দ থেকে 491 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মগধের রাজা ছিলেন। আশা করি এই শ্রীমতী গল্পটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এরপরেও যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে সেটা জানিও। ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সংস্কৃতর অনলাইন ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, অ্যাডমিশন এখনও চলছে। তোমরা যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও দেখার সুযোগ পায়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে।